بسم الله الرحمن الرحيم.
অজু পবিত্রতা অর্জন ও নামাজ আদায়ের প্রধান মাধ্যম, কারণ নামাজের জন্য অজু ফরজ। হাদিসে অজুকে নামাজের চাবি বলা হয়েছে, আর নামাজকে বলা হয়েছে জান্নাতের চাবি। পবিত্রতা অর্জন, নামাজ আদায় ও কোরআন তিলাওয়াত ছাড়াও বিভিন্ন ইবাদত কিংবা সওয়াব লাভের আশায় আমরা উজু করি। অজু করে নিম্নের দোয়াটি পড়লে জান্নাতের সব দরজা উন্মুক্ত হয়ে যাবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে অজু করার পর উল্লেখিত এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করুন এবং পবিত্রতা অর্জনকারীদেরও অন্তর্ভুক্ত করুন। যারা সম্পূর্ণ দোয়াটি না পারি, আশা করি আজকের এই ভিডিওটি দেখে সম্পূর্ণ দোয়াটি মুখস্থ করব বাংলা অর্থ সহ এবং তা সঠিকভাবে আমল করব। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে মুখস্থ করে রাখা এবং তা আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।